এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার, তুমি এই মডার্ন ড্রেস পরে কই যাও?
আমি আমি তো আমার বান্ধবীর হাজবেন্ডের বার্থডে পার্টিতে যাচ্ছিলাম।
বার্থডে পার্টিতে যাচ্ছ মানে? আমি না তোমারে বললাম আমি বোরখা না আনা পর্যন্ত তুমি বার্থডে পার্টিতে যাইতে পারবা না, তারপরও তুমি বোরখা ছাড়া কেন বার্থডে পার্টিতে যাইতেছ? তুমি যে আমার বউ, আমার একটা মান সম্মানের বিষয় আছে। এই নাও, তোমার জন্য আমি বাজার থেকে বোরখা কিনে আনছি, এইটা পরবা, তারপর তুমি যাবা বার্থডে পার্টিতে।
কি পাগল হয়ে গেছো তুমি? আমি এই বোরখা পরে আমার বান্ধবীর বার্থডে পার্টিতে যাব? এই মডার্ন যুগের মেয়েরা কখনো বোরখা পরে বার্থডে পার্টিতে যায়? আমি এই বোরখা পরে যেতে পারবো না।
কি, তুমি এই বোরকা পরে যাবা না মানে? তোমাকে এই বোরকা পরে যাইতেই হবে। তাছাড়া এলাকার আমি একটা সুনামধন্য মানুষ, তবে আমার একটা মান সম্মান আছে। আর তুমি আমার বউ হয়ে এইসব ড্রেস পরে যদি বাজারে যাও তাহলে আমার মান সম্মানটা কই গেল?
হ্যাঁ মানলাম এলাকায় তোমার একটা মান সম্মান আছে, কিন্তু আমার বান্ধবীদের কাছেও তো আমার একটা মান সম্মান আছে, তাই না? আমি আমার বান্ধবীদের কাছে বোরখা পরে খ্যাত হয়ে যেতে পারবো না, আর তুমি তো খ্যাতই রয়ে গেলা, আমি সেটা হতে পারবো না।
দেখো রুহি, বোরকা পরলে মানুষ খ্যাত হয় না, আর আমি তো তোমার স্বামী, তোমার ইজ্জত রক্ষা করা আমার দায়িত্ব, সেই জন্যই আমি বোরকাটা তোমাকে কিনে দিছি। আর তুমি আমার বউ, আমার আদেশ মেনে চলবা। আর এই বোরকা ছাড়া তোমাকে এক মুহূর্ত কোথাও বের হইতে দিব না। এই নাও বোরখা।
দেখো বিশাল, আজকাল তোমার এই ব্যবহারগুলো আমার খুবই বিরক্তজনক লাগে, আর তোমার কথা শুনলেও আমার অনেক রাগ হয়।
রাগ লাগবে মানে? আমি কি তোমার কখনো খারাপ চাইবো? আমি তো তোমার স্বামী, তোমার ভালোর জন্য তোমাকে আদেশ করলাম। আর তুমি যে এইভাবে রাস্তাঘাটের ওয়েস্টার্ন ড্রেস পরে বের হইতেছো, রাস্তার প্রত্যেকটা ছেলে তোমার দিকে কোনো জোরে তাকাবে, এইটা কি তোমার ভালো লাগবে?
দেখো এখন আর আগের যুগ নেই যে মেয়েরা এখন রাস্তায় মডার্ন ড্রেস পরে বের হতে পারবে না। এখন যে কোনো মেয়েই নর্মালভাবেই এই ড্রেসগুলো পরে বাইরে বের হতে পারে, কোনো ছেলেই খারাপ নজরে আর দেখে না। আর তাছাড়াও আজকাল এই ড্রেসগুলো সবাই পরে, আমি তো একা পরি না, তাই না?
ও আচ্ছা, এই ড্রেস পরে গেলে তোমাকে ছেলেরা নর্মাল ভাবে দেখবে তাই না? আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে এই ড্রেস পরে কয়েকটা ছেলের সামনে নিয়ে যাব, দেখবো তখন কি কমেন্ট করে তারা। আসো আসো, এদিকে আসো। আচ্ছা এখানে দাঁড়াও, ওই যে ওইখানে দেখতেছো না দুইটা লোক, ওই দিক দিয়ে তুমি মডার্ন ড্রেস পরে যাবা। তারপর আমি তোমাকে দেখবো যে ওই ছেলেগুলা তোমাকে খারাপ নজরে তাকায় নাকি ভালো নজরে তাকায়। যাও।
শোনো, তুমি একদমই ভুল ভাবতেছো, ওরা আমার দিকে একদমই খারাপ নজরে তাকাবে না।
ঠিক আছে, তাকাবে কি তাকাবে না সেইটা প্রমাণ করার জন্য আমি তোমাকে এখানে আনছি। তুমি যাও, এখনই প্রমাণ হয়ে যাবে।
ঠিক আছে, আমি এখনই তোমাকে প্রমাণ দিচ্ছি, তুমি দাঁড়াও, আমি যাচ্ছি ওদের সামনে দিয়ে।
যাও।
আশিক দোস্ত দেখ, রমজান মাস যাইতে না যাইতেই কি ড্রেস পরে আমাদের সামনে আসছে, দেখ দেখ।
হ মামা।
আইটেমটা কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করছে রে।
কি কমেন্ট করতেছেন এইসব বেয়াদব? আপনাদের ঘরে কি মা বোন নাই? একটা মেয়েকে রাস্তাতে যেতে দেখে এইসব কমেন্ট করতে হয়? বেয়াদব ছেলে পেলে,
হ, আমরা তো বেয়াদবি, এত মডার্ন আর আইটেম ড্রেস পরে রাস্তায় বের হলে আমরা তো বেয়াদবি করবোই, তাই না?
নোংরা বেয়াদব পোলাপাইন, কোথা থেকে যে আসে এসব?
কি কি বললো তারা?
আর বলো না, ওইখানে কয়টা ছেলে ছিল, ওরা আমাকে বাজে কথা বলছে।
কি এখন বিশ্বাস হলো আমার কথা? তোমাকে আমি বারবার বলছিলাম মডার্ন ড্রেস পরে রাস্তাঘাটে বের হয় না, ছেলেরা কোন নজরে তাকাবে। আর আমার কথা শুনে যদি তুমি এই বোরকা পরে রাস্তায় বের হইতা, তাইলে মানুষ তোমাকে খারাপ নজরে দেখতো না এবং খারাপ কথাও কইতো না।
তুমি যে কি বলো না, যারা খারাপ কথা বলবে আর কুনজরে দেখবে তারা ওয়েস্টার্ন ড্রেস পরা থাকলেও বলবে আর বোরখা পরে থাকলেও বলবে।
তুমি তো আমার কথা বিশ্বাস করবা না, ঠিক আছে? আমার কথা যেহেতু বিশ্বাস করতেছো না, এই যে এখানে বোরকা আছে আর হিজাব আছে, এই দুইটা পরে ওদের সামনে যাও, তারপর আমি দেখবো ওদের রিয়াকশনটা কি, তোমাকে খারাপ বলে নাকি ভালো বলে। এই নাও।
হয়েছে এবার?
হ্যাঁ হয়েছে, দেখছো তোমারে কত সুন্দর লাগতেছে বোরকা আর হিজাব পরে। আর এখন তুমি এভাবে ওদের সামনে যাও, তারপর আমি দেখব ওরা কিভাবে তোমাকে খারাপ নজরে দেখে এবং খারাপ কথা বলে। যাও।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসলেই তো ওরা আমার দিকে আর তাকালোই না। আমাকে বাজে কথা বলা তো অনেক দূরের কথা, আমার দিকে খারাপভাবে তাকালোও না, উপরন্তু ওরা আমাকে সালামও দিল। আর বোরকার এত সম্মান!
কি হলো রুহি, ওরা কি তোমাকে খারাপ নজরে দেখছে বা খারাপ কথা বলছে?
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, এই বোরখাতে থাকলে কেউ খারাপ নজরে তাকায় না, কেউ খারাপ কথা বলেও না। আর বোরখা পরে থাকলে সবাই অনেক সম্মানও দেয়। তাই আজ থেকে আমি আর ওয়েস্টার্ন ড্রেস পরবো না, তোমার দেওয়া বোরখা পরেই চলাফেরা করব। এতদিন তোমার কথা না শুনে আমি সত্যিই অনেক অন্যায় করছি। আজকের পর থেকে আমি তোমার কোনো কথা আর অমান্য করব না, তোমার সব কথা শুনে চলবো। আমাকে মাফ করে দিও।
দেখো রুহি, তুমি এভাবে বলো না, মাফ করার মালিক তো ওই উপর আল্লাহ, তিনি চাইলেই তোমাকে মাফ করতে পারে। তুমি আমার কথা শুনে ইসলামের পথে ফিরে আইছো, এইটাই তো আমার কাছে অনেক বড় পাওয়া। আর তুমি না তোমার বান্ধবীর বাসায় যাইতে চাইলা, যাও এখন তুমি আসতে পারো।
আমি কি একা একা যাব? চলো না, আমাকে একটু আগাই দিয়ে আসো তুমি।
ঠিক আছে চলো।
ওহে বোন, তুমি তোমার ইজ্জত রক্ষা করার জন্য রাস্তাঘাটে ওয়েস্টার্ন ড্রেস পরে না, বোরখা আর হিজাব পরে বের হও, কারণ তোমাদের দেখে আরো কিছু মানুষ যেন শিখতে পারে। আর তোমরা যদি এই স্যাম ভুলগুলা কইরা থাকো তাহলে তোমাদের দিকে তো মানুষ কুনজরে তাকাবেই। আর সম্মান কখনো ওয়েস্টার্ন ড্রেস এবং শরীর দেখে হয় না, বরং পাপের বোঝা বাইরে যায়। তাই সবাই সময় থাকতে সঠিক পথে আসো, সঠিকভাবে চলাফেরা করো। আর ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।